হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের দেশে গ্রামের বাড়িতে কিভাবে ধান কাটার মেশিন দিয়ে ধান কাটে। তো ভিডিওটা নিয়ে আসছি আপনাদের দেখার জন্য। আপনারা অনেকে শহরে আছেন, তারা জানেন না ধান কাটার মেশিন কেমন, কেমনে মেশিন কাটে। তো তো ওই সব বন্ধুদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি আমি, দেখেন আপনারা। দেখেন কিভাবে কাটতেছে ধান। দেখেন পিছন দিকে খের খের যেটা যেটা গবাদি পশু খায়, এটা কিন্তু পিছন দিকে গাড়ির পিছন দিকে থেকে পড়তেছে, রেখে যাচ্ছে। এই ধান কাটার মেশিন দিয়ে অতি সহজেই ধান কাটা যায়। দেখেন সামনে থেকে কেটে যাচ্ছে, পিছন দিকে খেরটা রেখে যাচ্ছে, ফেলে যাচ্ছে। দেখেন পুরো ক্ষেতটা মাত্র দশ মিনিট হয়নি, তার আগেই শেষ হয়ে যাবে, শেষ হচ্ছে। দশ মিনিটেই কাটা শেষ হবে। তাহলে আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন।